লখিমপুর গোয়ালপাড়ার পর এবার দিশপুরের নজর উরিয়াম ঘাটে। শীঘ্রই অসম নাগাল্যান্ড সীমান্তের উরিয়াম ঘাটে উচ্ছেদ চালাবে প্রশাসন। শুরু হয়েছে উচ্ছেদের প্রস্তুতি। উরিয়ামঘাট ত্যাগ করার জন্য বেদখলকারীদের দেওয়া হয়েছে নোটিশ, আর তাতে আতঙ্কিত মানুষ উরিয়ামঘাট ছেড়ে অন্যত্র যাচ্ছেন। বৃহস্পতিবার রাতে হোজাই আসে তিনটি পরিবার, আর তা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। স্থানীয় জনতা বাধা দেন ওই তিনটি পরিবারকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, হোজাইয়ে বেদখলকারীদের কোনো অবস্থায় থাকতে দেওয়া হবে না।
কিন্তু উৰিয়ামঘাটৰ পৰা য'ত উচ্ছেদ হ'ব বুলি কৈছে আমাৰ চি এম ছাৰে, তাৰ পৰা অহা মানুহখিনি।
আচ্ছা।
ঠিক আছে, আমি যেতিয়া ৰখাইছো, আজি তিনিদিনৰ পৰা মানুহ আহিয়ে আছে।
হুম
যেতিয়া উৰিয়াম ঘাটত উচ্ছেদ হ'ব বুলি কৈছে, তেতিয়াৰ পৰা মানুহ আহিয়ে আছে।
হুম।
তো চবৰে কাম কাজ থাকে। আজি আমি ৰাতি নটা বজাত এই গাড়ী দুটা আমি আটকাইছো, আমাৰ ৰাইজে আটকাইছে। এতিয়া সিহঁতি খুজিছো, সিহঁতি কৈ আছে যে উৰিয়াম ঘাটৰ পৰা আহিছে।
কেইখন গাড়ী গাড়ী আহিছে?
দুখন গাড়ী আহিছে, তাকো তাতে আঠজন মানুহ আছিলে। সিহঁতি কিবা পশ্চিম যোগীজানত যাব বুলি কৈছে।
এদিকে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়ের সময় এক ব্যক্তি জানান, তিনি শ্রীভূমি জেলার বাসিন্দা। দীর্ঘ বছর ধরে উরিয়ামঘাটে বসবাস করতেন। উচ্ছেদের নোটিশ পেয়ে তিনি সপরিবারে হোজাই এসেছেন।
করিমগঞ্জ। তো তুমি এনে মানে কি হিসাবে আইছো?
আমার বোন, আমার বোন
হ্যাঁ,
মানে তুমি কই থেকে আইতেছো এখন?
এখন উলিয়ামঘাট থেকে আইতাছি মাল লই, আমার বোনির মাল এগুলো উলিয়ামঘাট থেকে আমার আমার উত্তরের এখান থেকে।
উরিয়ামঘাট উচ্ছেদের যেখানে
ঘাট।
আয়া তোমরা এখান থেকে উঠতেছো যে,
এখানেও মানে আমার চাচার বাড়ি আছে, এই যে আমার চাচার বাড়ি যোগীজান,
তো চাচার বাড়ি আছে, এতদিন চাচার বাড়ি আসলো না। ওই যে উরিয়ামঘাট যে উচ্ছেদ হয়েছে যে, ওই জায়গাতে কতদিন থেকে আসলে?
ওইখানে তো বোন বিয়া দিছি।
তুমি কই থেকে আইরা এখন?
আমি তো উলিয়ামঘাট থেকে ইয়া
হ্যাঁ, তো ওইখানে যে কতদিন থেকে আসলাই?
উলিয়ামঘাটে আসলাম না তো, আমি আমার বাড়িতেই আসলাম।
হ্যাঁ, তো তুমি এখন আইছো কই থেকে?
ওই যে বনির মালগুলা লই আইতাছি।
বনি কই?
বনি তারা তো বনি পেডমেন, বনি টেনিয়ার, বনির পেডমেন এখন বোনটা বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
বৃহস্পতিবার রাতে এই ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বর্তমানে ওই তিনটি পরিবারকে থানায় আটকে রেখেছে হোজাই পুলিশ। হোজাই থেকে রূপক বরার রিপোর্ট, NKTV Bangla.